ঘরে থাকতে রেডিমেড খাই, রেডিমেড পরি, সব কিছু আসলে শারীরিক কায়িক যে পরিশ্রম এটা না করার ফলে আমরা আসলে রোগী হয়ে গেছি। আমাদের প্রত্যেকেরই বিভিন্ন ওষুধ খেতে হয়। তো এটা আসলেই আমাদের কাজ না করার ফলে, পরিশ্রম না করার ফলে এগুলি হচ্ছে। চরে আসলে আমি মনে করি একটা মানুষ যদি কিছুদিন কাজ করে, রোদের মধ্যে থাকে, আমি মনে করি সে সুস্থ হবে। আমাদের খাদ্য নিরাপত্তার ব্যাপারটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। টাকা থাকবে কিন্তু আসলে যদি ফসল না থাকে সেখানে আমরা টাকা দিয়ে ফসল কিনতে পারবো না। শরীর আসলে দিন দিন রোগের দিকে চলে যাচ্ছে। এই ডায়াবেটিস, এইটা সেটা, কিডনি, এই বিভিন্ন রোগ আমাদেরকে আক্রান্ত করছে কাজ না করার ফলে।
সবচেয়ে দ্রুত কাজ শুরু করলেন। মাত্র গত সপ্তাহে আমরা একটা এখানে আসছিলাম, আমি আপনার জমি নেওয়া হলো 5 বিঘা, 3 বিঘা বা 5 বিঘা হবে, এখন মাপজোক হয় নাই। তো তারপরেও আজকে কিছু গাছ নিয়ে আসছেন, কাজ শুরু হলো, একটু বলেন।
যে কোনো কাজের বাস্তব ভিত্তিক দিক থাকা উচিত। অনেকে জমি নিচ্ছে কিন্তু এখনো ওইভাবে শুরু করে নাই। আমি বাস্তবতা বিশ্বাস করি, জমি নেওয়ার সাথে সাথেই উৎপাদনে যেতে হয়, আর নয়তো জমি পতিত পড়ে থাকলে তো লাভ কি। এই চিন্তা করে শুরু করলাম আর কি। 100 গাছ দিয়ে 50টি পেঁপে, 50টি বেগুন। এর সাথে আর একটু অংশ আছে, সেটা হলো বস্তায় আদা চাষ আর হচ্ছে আপনার আলু চাষের পরীক্ষামূলক প্রজেক্টের মতো ছোট আকারে আমরা দেখতে চাই যে আমাদের রেজাল্টটা কিরকম আসে। তো আশা করি অল্প সময়ের মধ্যেই আমরা একটা রেজাল্ট পাবো। এটা দেখার পরে আমরা আমাদের জমির পরিমাণ নেওয়া আছে, আরো নিব ইনশাল্লাহ। যদি আমরা সফল কাম হই তাহলে আমরা জমির পরিমাণ বাড়াবো, আরো মিশ্র কি চাষ করা যায় সেগুলো আমরা নির্ধারণ করব।
আচ্ছা, তো দেখেন পরিশ্রম কি জিনিস, এই জায়গায় কিন্তু এখন থেকে ঠিক আধা ঘন্টা 1 ঘন্টা আগে আমরা দাঁড়ানোর চিন্তা করি নাই। তো স্বপন ভাইরে দেখলাম যে কি পরিশ্রম করলো, খালেক আঙ্কেল পরিশ্রম করলেন, দুজনে মিলে কিন্তু জায়গাটা কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে আপনি যে দুজন কাজের লোক নিতেন, ওই দুজনের কাজ মোটামুটি সকালের কাজ দুজন করে ফেলছে অলরেডি।
পরিষ্কার, হ্যাঁ, এখানে
ইভেন বাস্তবায়নটা হচ্ছে যে 5টা হোক 10টা হোক গাছ অলরেডি লাগানো হয়ে গেছে, বাকিটা কালকে সকাল হয়তো লাগাবেন।
লাগানো হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ কালকের মধ্যে আমরা 100 গাছ এখানে রোপণ করব। তো এখানে আসলে একটা চ্যালেঞ্জিং কাজ, কৃষিকাজটা আসলে কিছু কিছু জায়গা আছে বানানো থাকে। আসলে মূলত আমরা জায়গাটা নিজেরা গুছিয়ে নিচ্ছি, মাটির সাথে আমরা অ্যাডজাস্ট করে জমি নিয়েছি এবং ফসলও আমরা ওই মাটি উপযোগী কিভাবে আমরা চাষ করতে পারি। তো এখন মূলত আমরা ওই 100 গাছ দিয়েই শুরু করলাম। তো এক সপ্তাহ আগে আমরা এখানে এসেছিলাম, জমি নিয়েছি, এখন আমরা বাস্তবায়নে আছি।
আশা করি শোভন ভাইয়ের মতো লোক আসলে আমাদের একটা দৃষ্টান্ত। অনেক বছর বিদেশে ছিলেন, পরিশ্রম করার মানসিকতা, তার যে আসলে উদ্যম এবং সাহস, তার অনেক জায়গা জমি আছে আমার জানা মতে। এরপর সে একটা চ্যালেঞ্জিং কাজ শুরু করেছে চরের মধ্যে, তার দেখা দেখি আমরা এসেছি। আমরাও ইনশাল্লাহ এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে এই চরে আমরা সোনা ফলাবো, এটা আমাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। আমাদের দেখা দেখি হয়তো আরো নতুন প্রজন্ম যারা আছে আমাদের সাথে যোগ দিবে। আমাদের খাদ্য নিরাপত্তার ব্যাপারটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। টাকা থাকবে, কিন্তু আসলে যদি ফসল না থাকে সেখানে আমরা টাকা দিয়ে ফসল কিনতে পারবো না। তো দ্রব্যমূল্যের দাম তো এই জন্য দিন দিন বাড়ছে, যাতে আগামীতে আমরা একটু সহনশীল ভাবে আমাদের ফসল কেনাকাটা করতে পারি, এটি আমাদের আসলে মূল টার্গেট। আমাদের পাশাপাশি কৃষক যারা আছেন, আমরা একটা উদ্যোক্তা, আমাদের থেকে তারা অনেক ভালো বোঝে। এই যে আমাদের খালেক আঙ্কেল দেখিয়ে দিচ্ছেন যে কোন জায়গায় কি করতে হবে, কোন মাটিতে কোন ফসল ভালো হবে, কি সার দিতে হবে। আসলেই আমি অনেক কিছু শিখতেছি। আমিও একটা ট্রেনিং করেছি, আসলে একটা ট্রেনিং এ তো আর সবকিছু শেখা যায় না।
একটু ট্রেনিং নিয়ে আমি বলি আপনাদেরকে, আমি বলি হয়তো মনে কষ্ট নেন দিয়ে একবার আমার কথায়, যে ট্রেনিং বলেন আর ইউটিউবের শিক্ষা বলেন, দরকার আছে, এটা যে দরকার নাই সেরকম না, কিন্তু প্র্যাকটিক্যালি যে একটা বিষয় আছে সেটা কিন্তু আপনার আজকে এখানে মানে চরে শুরু।
না, এখানে আসার পরে খালেক আঙ্কেলের ঘরের মধ্যে বসে বসে আমরা সবকিছু শিখতেছি এবং প্র্যাকটিক্যাল ভাবে করতেছি। আমি আসলে যেহেতু একটা প্রফেশনে আছি, আজকে আমি খালেক আঙ্কেলের সাথে একটু অংশগ্রহণ করেছি, কিভাবে কাটতে হয়, কিভাবে মাটি বানাতে হয়, কিভাবে কোন সার দিতে হয়, মাটিটার সার কি, আসলে এই ব্যাপারগুলি প্র্যাকটিক্যালি জানা দরকার।
তারপর দেখেন আমি আপনাকে এখানে দাঁড়াইছিলাম, স্বপন ভাই আর খালেক আঙ্কেল কাজ করতেছিলেন, বাড়ির কাজটা কিন্তু স্বপন ভাই করতেছিলেন, কিন্তু খালেক আঙ্কেল তারপরে যে এই বয়সে এত ঘেমে দাঁড়িয়ে থাকতে আমরা ঘেমে যাচ্ছিলাম, ঘেমে যাওয়ার পরেও কিন্তু কত সুন্দর কাজ করে।
হ্যাঁ, প্রচন্ড গরম, সে আমাদেরকে নিয়ে আসলো, চলেন আমরা লেগে যাই। তো আসলে আমরা তার সাথে অংশগ্রহণ করলাম, তো অনেকখানি জমি আমরা পরিষ্কার করে ফেললাম, তারপর তোপার কাজটা করলাম এবং চারও আমরা এখানে অলরেডি লাগাই ফেলেছি। আরো টুকটাক কাজ চলতেছে, বাকি কাজগুলো আগামী দিনে, আগামীকাল আমরা আশা করি শেষ করতে পারবো।
আচ্ছা, আর স্বপন ভাইয়ের কথা বলি কোনটা, স্বপন ভাইয়ের আমি আসার পরে যেটা দেখলাম আজকে, বা আরো তো দুই একবার দেখছি, দেখেন ওনার নিজের তো বেশ জায়গা নিছেন, এবং ওনার কিন্তু এই চরে না আসলে কিছুই হতো না। ওনার যে আল্লাহ তাআলা যতটুকু দিচ্ছেন এলাকায় জায়গা সম্পত্তি যাই আছে, উনি ওখানে মাশাআল্লাহ ভালোই চলতে পারতেন।
অবশ্যই
তারপরে এখানে আসছেন, তারপরে দেখেন সে বসে থাকে না। এই যে প্রথমে এসে দেখলাম যে মাটি কাটতেছে, তারপর ওটা শেষ করলো, আর একটা ধরতেছে, এই আগুন লাগাই দিতেছে, এই মনে করেন খাওয়া দাওয়া, এই একটা মানে এই যে উদ্যমটা যে।
না, তার মনের তার উদ্যম এবং সাহস এবং সে চ্যালেঞ্জকে আগেও মোকাবেলা করছে, তো তার থেকে শিক্ষা নিয়ে সে এখানে চলে এসেছে চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য। তো এখন তার দেখা থেকে আমরাও এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি, সহযোগিতা ভাই করতেছে, আঙ্কেলে করতেছে, আশা করি আমরাও ওভারকাম হব।
আচ্ছা একটু রোদ নিয়ে বলেন, আজকে তো বেশ গরম ছিল। এই যে আমরা যখন আসছিলাম ওই যে ওখানে ধান লাগাচ্ছিল, তো ওই জমিটাও আমরা নিছিলাম, তো ওখানে ধান লাগাচ্ছিল, বেশ কিছু লোক কাজ করেছিল, দেখছেন রোদের ভিতরে কি কষ্ট। তারপরে যে ওরা মাটি কাটছিল এখানে দেখলাম, তো ওরা কিন্তু মাটিতে সেখানে কিন্তু বসে থাকতে পারছে না, মানে কয়েক ওরা কেটেই আবার জিরোতে হচ্ছে। তো আজ কিন্তু রোদ অনেক বেশি ছিল, আবার সামনে তো বৃষ্টি আসবে, তো সব মিলে কিন্তু গরমের কারণেও হাঁসফাঁস একটা বিষয়। সেখান থেকে যে স্বপন ভাই বা আমাদের সুমন দা, খালেক আঙ্কেল সহ যে সবাই যে চেষ্টাটা করতেছেন, এটার একটা রেজাল্ট আসবে আমাদের।
এটা রেজাল্টটা হলো ফসল উৎপাদন আমরা অবশ্যই পাবো, কম পাই বেশি পাই, কিন্তু সবচেয়ে এখানে যেটা লক্ষণীয় যে আমাদের শারীরিক যে সক্ষমতা, আমরা আসলে ওই কাজ তেমন একটা আসলে আমাদের ভারী কাজ করা হয় না, না করার ফলে আমাদের শরীর আসলে দিন দিন রোগের দিকে চলে যাচ্ছে। এই ডায়াবেটিস, এইটা সেটা, কিডনি, এই বিভিন্ন রোগ আমাদেরকে আক্রান্ত করছে কাজ না করার ফলে। কিন্তু আমি এখানে এসে দেখলাম খালেক আঙ্কেলের বয়স হবে 65,
আপনার সে মিনিমাম 10 থেকে 12 বছর বড় হবে।
হ্যাঁ আমার থেকে বড়, সে এখনো কি সক্ষমতা নিয়ে কাজ করলো। এরপরে স্বপন সেই সকাল থেকে কাজ করতেই আছে।
তিনজনের কাজ করছে সারাদিন আজকে,
হ্যাঁ, ওদের শরীরের শক্তি এবং সক্ষমতা আমাদের থেকে অনেক বেশি। আসলে আমরা ওই ঘরে থাকতে রেডিমেড খাই, রেডিমেড পরি, সব কিছু আসলে শারীরিক কায়িক যে পরিশ্রম, এটা না করার ফলে আমরা আসলে রোগী হয়ে গেছি। আমাদের প্রত্যেকেরই বিভিন্ন ওষুধ খেতে হয়। তো এটা আসলেই আমাদের কাজ না করার ফলে, পরিশ্রম না করার ফলে এগুলি হচ্ছে। চরে আসলে আমি মনে করি একটা মানুষ যদি কিছুদিন কাজ করে, রোদের মধ্যে থাকে, আমি মনে করি সে সুস্থ হবে। এটা ন্যাচারালি একটা ইমপ্রুভমেন্ট আসতে পারে, আসবে।
বা ন্যাচারাল ট্রিটমেন্ট বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। তো এই জন্য আমাদের যদি মন মানসিকতা ভালো থাকে সবার, আমরা কাজের মধ্যে থাকি, আমাদের শারীরিক দিকটা ভালো থাকবে, দেশেরও উন্নতি হবে, এটাই আমরা প্রত্যাশা করি। হ্যাঁ, এটা সবারই এদিকে মন দেওয়া উচিত। আশা করি আমরা আমাদের এটাকে একটা মডেল হিসেবে নিয়ে আমরা যদি সবাই এদিকে ঝাঁপিয়ে পড়ি, আমাদের খাদ্যের উৎপাদন বাড়বে, শারীরিক যে সক্ষমতা এটা বাড়বে এবং আমরা ভালো থাকতে পারবো ইনশাল্লাহ।
সক্ষমতা বাড়বে। জি, আচ্ছা।